আজ শিবরাত্রি। গ্রামের বেশিরভাগ মানুষ শিবরাত্রি করেন। রাত জেগে চার প্রহরে জল দেন শিব ঠাকুরকে। আজ খুবই আনন্দের দিন। আজ থেকে অনেক বছর আগে মানুষের বিনোদনের একটা মাধ্যম ছিল নানান উৎসব, পালা, পার্বণ। ধর্মানুষ্ঠানকে কেন্দ্র করেই মানুষ আনন্দ উৎসবে সামিল হতেন। বাহুল্যের থেকেও হৃদয়ের আন্তরিকতা টানেই তারা পুজো পার্বণে যোগ দিতেন। শিবরাত্রি ছিল এমনই একটা আনন্দের দিন, যেদিন সারাটা দিন ব্যাপী শিব ঠাকুরের চিন্তা করেই কেটে যায়। কামারপুকুরের চট্টোপাধ্যায় বাড়ির ছোট ছেলে গদাধর পাড়ার সকলের নয়নের মণি। ছোট বয়স থেকেই তার দেবদ্বিজে অটুট ভক্তি। ওইটুকু ছেলে শিবরাত্রির দিন উপবাসে থেকে বিশেষ নিষ্ঠার সঙ্গে দেবাদিদেবের পুজো করছিল। পাশাপাশি তার বন্ধু লাহাবাড়ির গয়াবিষ্ণু এবং অন্যান্য কয়েকজন বন্ধুও উপবাসী থেকে শিবরাত্রি করছে। প্রতিবেশী সীতানাথ পাইনের বাড়ি রাত্রিরে শিবযাত্রা হবে, তাই অনেকেই স্থির করেছেন যে রাত জেগে যাত্রা দেখবেন। গদাধরের বন্ধুরাও দেখবে। কিন্তু গদাধর প্রথম প্রহরের পুজো শেষ করে কেমন যেন তন্ময় হয়ে বসে আছে। বন্ধুরা এসে বলল, গদাই, তোকে আজ শিব সাজতে হবে। কেন? গদাধর জিজ্ঞাসা করল। আর কেন, যার শিব সাজার কথা ছিল সে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। গদাই, তোকে শিব সেজে কয়েকটা কথা বলতে হবে, পারবি না? তোর তো সব পালা মুখস্থ থাকে, তুই সবচেয়ে ভালো পারবি। তাছাড়া যিনি যাত্রার অধিকারী আছেন তিনি সব সংলাপ বলিয়ে নেবেন। তোকে ডাকছে পাইন বাড়িতে। গদাধরের সব যাত্রাপালা কণ্ঠস্থ। সে পাঠশালায় না গিয়ে বন্ধুদের নিয়ে রোজ চলে যায় মানিক রাজার আম্রকাননে। সেখানে তাদের রিহার্সাল, পালা গান, অভিনয় সব চলে। গদাধর সব দেখে আর হুবহু মনে রাখে। সে সব থেকে সুন্দর অভিনয় করে। গানের গলাটিও তার চমৎকার। কিন্তু আজ গদাধর রাজি হল না। আজ তো তার শিব পুজো, অভিনয়ে অংশ নিলে শিব পুজোতে ব্যাঘাত ঘটবে যে। তাকে অনেক করে বোঝানো হলো যে শিব সেজে তাকে সর্বক্ষণ শিব চিন্তাই তো করতে হবে, এ তো পুজোর থেকে কম কিছু নয়। গদাধর রাজি না হলে অনেক মানুষের আনন্দটা যে নিরানন্দে পরিণত হয়ে যাবে। প্রায় সকলেই উপবাসী থেকে রাত জেগে ব্রত পালন করছে। এই সময় যাত্রা না হলে অনেকের যে মন ভেঙে যাবে। আবার কবে মানুষের সুযোগ হবে যাত্রা দেখার তা কে বলতে পারে।
অবশেষে বন্ধুদের বোঝানোয় গদাধর শিব সাজতে রাজি হল। তারপর সময়ের অপেক্ষা। নির্ধারিত সময় গদাধর হাতে ত্রিশূল ডমরু নিয়ে মাথায় জটা লাগিয়ে সর্বাঙ্গে ছাই মেখে বাঘছাল পরে মঞ্চে গিয়ে দাঁড়ালো। লোকে দেখল যেন স্বয়ং মহাদেবী তাদের সামনে দাঁড়িয়ে আছে। বড় বড় চোখের অপার্থিব দৃষ্টি, অধরে অল্প হাসি, সেই রকম চলন দেখে মনে হতে লাগলো সত্য সত্যিই তারা যেন মহাদেবকে দেখছে। এর আগে অনেক অভিনেতাকে তারা মহাদেবের ভূমিকায় দেখেছে, কিন্তু গদাইয়ের মতো কাউকেই মানায়নি। উপস্থিত মহিলারা উলু দিয়ে উঠল, শাঁখ বেজে উঠল, হর হর মহাদেব সবাই ধ্বনি দিতে লাগলো। সবাই বলাবলি করতে লাগলো, গদাইটাকে কি সুন্দর মানিয়েছে, আরও নানান কথা। কিন্তু মহাদেব চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে কেন? কোনো সংলাপ বলছে না। অধিকারী অনেক বলানোর চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। বয়স্ক ব্যক্তিরা অনেকে মঞ্চে উঠে গদাধরের হাত পা ধরে দেখলেন তার হাত পা অসাড়, দু চোখে জলের ধারা। অনেকেই নাম ধরে ডাকছে, এই গদাই, গদাই, সাড়া দিচ্ছিস না কেন? কিরে, কথা বলছিস না কেন? কিন্তু কে আর সাড়া দেবে? কেউ বলছে জল আনো, তো কেউ বলছে পাখার বাতাস করো। যাত্রা দেখতে এসে এ আবার কি বিপদ? আসলে তো গদাইয়ের অন্তরে তখন মহাদেব এসে গেছেন। মহাদেবের চিন্তায় বালক গদাধর সমাধিস্থ হয়ে গেছে। কারও কথা গদাধরের কানে যাচ্ছেই না। সে তখন অন্য এক রাজ্যে চলে গেছে। মুখমণ্ডলে ফুটে উঠেছে এক অদ্ভুত জ্যোতি। দর্শকরা কেউ কেউ ক্ষুণ্ণ হয়ে বলল, ছেলেটা সব মাটি করে দিল। কেউ বলল, ছেলেটির কোনো বিকার আছে। কেউ কেউ আবার আসল কারণ বুঝতে পেরে মহাদেবের নামে জয়ধ্বনি দিতে লাগল। এই প্রসঙ্গে গদাধরের জন্মের আগের একটি ঘটনা না বললেই নয়। একবার গদাধরের মা চন্দ্রমণি দেবী যুগীদের শিব মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন। ধনী কামারনি অর্থাৎ ঠাকুরের ধাত্রী মা এবং ভিক্ষে মার সাথে তার দেখা হয় তখন। হঠাৎ চন্দ্রাদেবী দেখলেন শিবলিঙ্গ থেকে এক অপার্থিব জ্যোতি এসে সব ঢেকে দিচ্ছে। তিনি ধনী কামারনিকে বলতে যাবেন, দেখো কেমন আলো আসছে শিব ঠাকুরের গা থেকে, কিন্তু বলতে পারলেন না। তার আগেই জ্ঞান হারিয়ে পড়ে গেলেন। চোখ বোজার আগে তিনি বুঝতে পারলেন সেই দিব্য জ্যোতি তার শরীরে প্রবেশ করেছে। সংজ্ঞা ফেরার পর তিনি বুঝতে পারলেন তিনি মা হতে চলেছেন।
আসলে তো ঠাকুরের শরীরে সমস্ত দেবদেবীরই বাস। তিনি যেমন বিষ্ণুর অবতার, তেমনই আবার মহাদেবও বটে। যাই হোক, সেবার আর শিবযাত্রা কারোর দেখা হয়নি। এমন অভিনব যাত্রা কেউ কখনো দেখেছে কিনা জানা নেই। সেই রাত্রে কয়েকজন গদাধরকে কাঁধে করে বাড়ি নিয়ে যায়। সারা রাত তিনি এইভাবেই ছিলেন। বাড়িতে কান্নার রোল পড়ে যায়। পরের দিন ভোরবেলায় তার সমাধি ভঙ্গ হয়। বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্তই। নতুন কোনো গল্প নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঠাকুরের কৃপায় সকলে ভালো থাকবেন। ভালো লাগলে শেয়ার এবং লাইক করবেন।